মা ইলিশ এবং জাটকা নিধন বন্ধে প্রতি বছর নির্দিষ্ট সময় পদ্মা, মেঘনা ও আন্ধারমানিক নদীসহ উপকূলীয় এলাকায় মাছ আহরণ নিষিদ্ধ থাকায় সুফল পাওয়া যাচ্ছে। মৎস্য বিশেষজ্ঞরা বলছেন, এতে ইলিশের উৎপাদন বাড়ছে। নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে এ কার্যক্রম চালিয়ে যেতে হবে। বছরের যে সময় ইলিশ মাছ শিকার বা জাটকা নিধন বন্ধ থাকে, সে সময় জেলেদেরকে সরকার পক্ষ থেকে পরিবার প্রতি প্রতি মাসে 40 কেজি পরিমাণ চাল দেয়া হয়। জেলেদের জন্য সরকার প্রদত্ত এ প্রণোদনা ইলিশ উৎপাদন বৃদ্ধিতে বড় ভূমিকা রাখছে।
এনআরবিসি ব্যাংক, সুখবর প্রতিদিন।